নমস্কার, আমি পূজা, My Cooking My world তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো লিট্টি চোখা। লিট্টি চোখা কিন্তু বিহারের একটা খুবই ফেমাস খাবার। আজকে Gas Oven এ কিভাবে সহজ পদ্ধতিতে লিট্টি চোখা বানাবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শেয়ার করা যাক। লিট্টি চোখা প্রায়শই কিন্তু আমরা বাইরে থেকে কিনে খাই, কখনো কখনো আমাদের মনে হয় যে আমরাও যদি ঘরে বানাই। অবশ্যই তোমরা এই ভিডিওটা যদি দেখো তাহলে ঘরেও কিন্তু তোমরাও লিট্টি চোখা বানাতে পারবে। খুবই সহজ পদ্ধতিতে কিন্তু আজকের এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো লিট্টি চোখা বানানোর জন্য দেখো এখানে আমি চারশো গ্রামের মতো আটা নিয়েছি। ময়াম দেওয়ার জন্য নিয়েছি এক চামচ নুন, এক চামচ চিনি, তার সাথে দু চামচ ঘি নিয়েছি। এইভাবেই কিন্তু আমি সুন্দর করে আটাটাকে ভালো করে এখানে ময়াম করে মেখে নেব। ঘি দেওয়ার পাশাপাশি কিন্তু আমরা এখানে অল্প সাদা তেল দিয়ে ভালো করে ময়াম করে নিয়েছি। ময়াম হওয়ার পর দেখো ডোটা এরকম করে হাতের মুঠোতে চেপে ধরবে, দেখবে খুব সহজে একটা ডালা বা দলা মতো পাকিয়ে যাচ্ছে। তখন ভাববে যে পারফেক্টলি আমাদের ময়াম দেওয়া হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে কিন্তু আটাটা আমরা মেখে এখানে পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। লিট্টির জন্য আটাটা কিন্তু পারফেক্টলি মাখতে হলে আটাটা খুব নরম করলে চলবে না, ডোটা হবে শক্ত কিন্তু আটাটা মাখতে হবে নরম, এইভাবে কিন্তু মাখতে হবে। চোখার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি দুটো বেগুন, আলু, টমেটো, রসুন আর পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি আলাদাভাবে কুচি করব। এইবার Gas Oven এ কিন্তু এখানে আমি দুটো বেগুন, টমেটো আর তার সাথে আমি দিয়ে দেবো কিন্তু রসুন, এগুলো কিন্তু ভালো করে পুড়িয়ে নেব। অন্যদিকে পেঁয়াজগুলোকে আমি কুচি করে কেটে নেব। লিট্টির চোখা বানানোর জন্য কিন্তু আগে থেকে এখানে আমি দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম, তার পাশাপাশি যেটা গ্রিন চাটনি সেটাও রেডি করে রেখেছিলাম। গ্রিন চাটনির মধ্যে শুধু দিতে হবে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর নুন, তার সাথে লেবু। এইভাবে কিন্তু আমি চাটনিটা রেডি করে রেখেছিলাম। এইবার পেঁয়াজ লঙ্কাটা একটা গ্রেটারের মাধ্যমে কিন্তু আমি মিহি করে নেব। খুব বড় বড় কাটলে মুখে পড়লে কিন্তু খেতে ভালো লাগবে না, সেই জন্য দেখো গ্রেটারের সাহায্যে আমি পেঁয়াজ আর লঙ্কাটা মিহি করে নিলাম। এইবার এখানে টমেটো বেগুন ভালো করে দেখো পুড়ে গেছে। এবার এগুলো আমি পরিষ্কার করে নেব চোখা বানানোর জন্য। তো এখানে দেখো আমি রসুন পুড়িয়েছিলাম, বেগুন, টমেটো, তার সাথে আলু। এখানে এবার দিয়ে দিলাম দু চামচ পরিমাণ মতো কাঁচা পেঁয়াজ, তার সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, নুন, তার সাথে ধনে পাতা, একটুখানি লেবুর রস দিলাম। লেবুর রস যদি তোমরা না দাও সেই ক্ষেত্রে কিন্তু এখানে আমচুর পাউডারও দিতে পারো। তার সাথে আমি দিয়েছি কিন্তু সর্ষের তেল। এইভাবে লিট্টির জন্য চোখাটা আমি রেডি করে নিলাম।
পনেরো মিনিট দেখো আটাটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম। আটার বাটির মধ্যেই কিন্তু আমি এবার লিট্টির জন্য যেই ছাতুর পুরটা হয় সেটা রেডি করে নেব। এখানে আমি দুশো গ্রামের মতো কিন্তু ছাতু নিলাম। এখানে ছাতুর পুরটা বানানোর জন্য প্রথমেই দেখো আমি ছাতুর মধ্যে দিয়ে দিলাম জোয়ান, কালো জিরে, তার সাথে স্বাদ মতো নুন দিতে হবে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একে একে ধনে পাতা কুচি, তার সাথে দিয়ে দিচ্ছি কিন্তু লেবুর রস। আবারও বলছি, লেবুর রস যদি না দিতে চাও তাহলে কিন্তু আমচুর পাউডারও তোমরা দিতে পারো। তার সাথে দিয়ে দিলাম দেখো খানিকটা মতো সর্ষের তেল। এইবারে ভালো করে অল্প অল্প জল দিয়ে কিন্তু মাখতে হবে। পুরটা হতে হবে কিন্তু ঝুরো ঝুরো, কিন্তু দলা পাকালে যেন দলা পেকে যায়। এইভাবেই কিন্তু ছাতুর পুরটা রেডি করতে হবে। সবার শেষে আমি দিয়ে দেবো এখানে একটুখানি আচারের মশলা, তার সাথে দিয়ে দিলাম রসুন। এইভাবেই পারফেক্টলি আমরা কিন্তু ছাতুর পুরটা এখানে তৈরি করে নিলাম। অন্যদিকে আটাটা মেখেই কিন্তু রুটির থেকে একটু ছোট লেচি আমি বানিয়ে নিয়েছি। আমরা যখন পিঠে বানাই এরকম গোল করে বাটির মতো, সেরকম করে কিন্তু সামান্য একটু একটু আটা দিয়ে এখানে একটা বাটির মতো বা খোল করতে হবে। তারপরে পরিমাণ মতো ছাতুর পুরটা কিন্তু দিয়ে এইভাবে মুখটা সিল করে গোল করে দিতে হবে। খুব বেশি চাপাচাপি করবে না, তাহলে লিট্টি ভেঙে পুরগুলো বাইরের দিকে চলে আসতে পারে। এরকম আলতো হাতে কিন্তু গোলগুলো করে নেবে। তো এখানে দেখো লিট্টি আমাদের তৈরি হয়ে গেছে। এইবারে বাড়িতে আমরা যেই প্যানের মধ্যে রুটি বানাই বা চাটুর মধ্যে রুটি বানাই একটা তাওয়া, সেরকমের মধ্যে কিন্তু নর্মাল একদম লো ফ্লেম রেখে লিট্টিগুলো যেভাবে আমরা রুটি সেকি এইভাবে কিন্তু উল্টে পাল্টে ভালো করে লিট্টিগুলো সেকে নিতে হবে। তারপরে কিন্তু এরকম একটা কাপড় দিয়ে উল্টে পাল্টে যেভাবে আমরা রুটি করি সেভাবে করে নেবে, খুব চাপাচাপি করবে না। তারপর লিট্টিগুলো ভালো করে এরকম সেকা হয়ে গেলে আমরা কিন্তু তুলে নেব। এইবার গ্যাসের মধ্যে একটা নেটের মাধ্যমে বা এরকম স্ট্যান্ড বসিয়ে লিট্টিগুলো কিন্তু দিয়ে গ্যাসটা অন করে আরও একবার ভালো করে কিন্তু সেকে নেবে। কোনো স্ট্যান্ড বা নেট যদি না থাকে তাহলে দুটো একটা সাঁড়াশি খুন্তি দিয়ে ধরে কিন্তু গ্যাসের ফ্লেমের মধ্যে এইভাবে লিট্টিগুলোকে কিন্তু সেকে নিতে পারো। লিট্টিগুলো দেখে বুঝতে পারছো কতটা প্রপারলিভাবে গ্যাসের মধ্যেই বেক করা হয়েছে। এইবার একটা বাটির মধ্যে ঘি মেল্ট করে নিয়ে তার মধ্যে কিন্তু ডিপ করে নিতে হবে প্রত্যেক কটা লিট্টি। এইভাবে প্রত্যেকটা লিট্টি কিন্তু ঘিয়ের সাথে ডিপ করে নিয়ে চোখা আর চাটনির সাথে খেতে পারো। শীতকালের বিকেলবেলা যখন আড্ডা হয় তখন কিন্তু এই লিট্টি থাকলে আড্ডাটা দারুণভাবে জমে যায়। তার সাথে কিন্তু আমি তেলের মধ্যে কিছু কাঁচা লঙ্কা ভেজে নিয়েছিলাম, ওইটা ছাড়া কিন্তু লিট্টি খেতে একদমই ভালো লাগে না। তাহলে আমার রেসিপি ফলো করে এই শীতকালের সন্ধ্যায় বাড়িতে একবার বানিয়ে ফেলো লিট্টি, দেখবে আর দোকান থেকে কিনে খেতে মন চাইবে না। আর কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করে কিন্তু প্রত্যেকবারের মতো পাশে থেকো।